হ্যালো বন্ধুরা, আমি স্মিতা delhi থেকে। আজ আবার তোমাদের নিয়ে এসেছি আমার ছাদ বাগানে। আমার ছাদ বাগানে নতুন অতিথি এই ইনডোর প্লান্ট অ্যারাইকা পাম। দেখে নাও, আজ এই গাছটি আমি আমার এক বন্ধুর কাছ থেকে গিফট পেয়েছি। আজ যে কারণে ভিডিওটি করছি তার মূল কারণ হলো, দিন পাঁচেক আগে আমি যে চা পাতা পচার মিক্সড সারটা তোমাদেরকে দেখিয়েছিলাম এবং গাছে প্রয়োগ করেছিলাম, তার আপডেট দেওয়ার জন্যই কিন্তু আমি আজ এই ভিডিওটা করছি বন্ধুরা। শুধুমাত্র সার বানানো, সার গাছে দেওয়া দেখালেই তো আর চলবে না, তার Result, তার আপডেট তো অবশ্যই তোমাদের দেখাতে হবে, তবেই না তোমরা বিশ্বাস করবে বলো সারগুলো সত্যিই কি ঠিক মতো কাজ করছে কি না। তাই আজ চলে এলাম ভিডিও নিয়ে। আর এখানে আর একটা আপডেট দেখে নাও, স্ট্রবেরি গাছের যে আমি রানার থেকে চারা বস চারা করছিলাম, সেখানেও দেখো এই চারাগুলোতে সুন্দর শিকড় হয়ে গেছে, সুন্দর পাতা গজিয়েছে। বেশ কিছুদিনের মধ্যেই এটা পরিণত হয়ে যাবে একটা নতুন চারাই এবং আমি রিপোর্ট করে দেব। এখানে একটা পিস লিলি গাছ লাগিয়েছি আমি। এই বর্ষাকালে কিন্তু চেষ্টা করি কাটিং থেকে, রানার থেকে বা কোনো বাল্ব থেকে গাছ তৈরি করে নেওয়ার। এই বর্ষাকালে তোমরা জবা গাছ, গোলাপ গাছ কাটিং করে কিন্তু খুব সহজেই চারা বানিয়ে নিতে পারো বন্ধুরা। এবার দেখো, এবার দেখাই আমি সেই দিন যে আমি প্রত্যেকটি গোলাপ গাছ এবং জবা গাছে চা পাতা পচা সার দিয়েছিলাম তার আপডেট। এই গোলাপ গাছগুলোতে দেখো বন্ধুরা, পাঁচ দিনের মধ্যেই কি হারে নতুন পাতা আর কুঁড়িতে কুঁড়িতে ভরে গেছে। এই সারটা কিন্তু সত্যিই প্রচণ্ড পাওয়ারফুল একটা সার এবং তার সাথে আমি যে কয়েকটি জিনিস মিলিয়েছিলাম সে কটি যদি তোমরা মেলাতে পারো তাহলে তো দেখতেই পাচ্ছ তার কীরকম Result. এখানে দেখো এই জবা গাছটাতে কি সুন্দর কচি কচি পাতায় পাতায় ভরে গেছে। খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের সামনে ফুল নিয়ে আবার চলে আসবো। এখানে একটা অ্যালমন্ডা গাছ, এই গাছটাতে আমি এবারে এখনও একদমই ফুল পাইনি, গরমে গাছটা একদমই নষ্ট হয়ে গেছিলো। দেখা যাক এই গাছে কবে সেই রেজাল্টটা আমি পাই। এখানেও দেখো গোলাপ গাছগুলোতে ফুল ফুটছে। আর এই টগর গাছটা দেখো বন্ধুরা, ছোট্ট একটা টগর গাছে কি হারে ফুল ফুটেছে তোমরা দেখতেই পাচ্ছ। কুড়িতে কুড়িতে কিন্তু একদম ভরে গেছে। আর তারপরে আছে এই রঙ্গন গাছ, এই গাছের কথা তো আর কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ। আমি তো যখনই ছাদে আসি এর থেকে নজর ফেরাতেই পারি না বন্ধুরা। প্রতিটা গাছে প্রতিটা গাছেই কিন্তু তোমরা ফুল দেখতে পাচ্ছ। দেখো প্রতিটা জবা গাছে, বেলি গাছে, যে কোনো গাছে, করবি গাছে, সব সব প্রতিটা গাছে কুড়ি আর ফুল ফোটা শুরু হয়ে গেছে শুধুমাত্র ওই মিক্সারটি প্রয়োগ করার পাঁচ দিনের মধ্যে। তোমরাও খুব সহজে ওই সারটিকে তৈরি করে নিতে পারো। আর আমি যেভাবে তোমাদের দেখিয়েছি চা পচা চা পাতা পচা সারের সঙ্গে দু একটি জিনিস তোমরা মিলিয়ে নেবে, সবগুলোই যে তোমাদের মেলাতে হবে তার কোনো মানে নেই। যেগুলো তোমাদের হাতের কাছে অ্যাভেলেবেল সেগুলো তোমরা অবশ্যই মেলাবে, আর তারপরে প্রতিটি গাছে প্রয়োগ করলেই দেখো এইভাবে Result পাবে। দেখো আমার পিঙ্ক জবা, সাদা জবা, লাল জবা প্রতিটি গাছেই কিন্তু ফুল ফুটছে এবং শুধুমাত্র একটি দুটি করে নয়, দেখো গাছ ভর্তি ফুল। এখন বিকেলবেলা ফুলগুলো কিন্তু অনেকটাই নুইয়ে গেছে, তবুও দেখো তোমাদেরকে আমি এই ভিডিওটা দেখানো থেকে বঞ্চিত করতে পারলাম না, তাই এসে গেছি ভিডিও করতে। সকালের দিকে তো আর রোদের মধ্যে ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। এখন প্রায় সূর্য ডুবি ডুবি সাতটা বাজতে চলেছে, দিল্লিতে কিন্তু এখনও দেখো সন্ধে হয়নি। আর এখানে দেখো কিছু ভিনকা গাছ, এগুলোকেও তোমাদের দেখিয়ে দিই। দেখো তাদের কালার, দেখো তাদের সাইজ, দেখো কি সুন্দর সুন্দর কালার হয়েছে। আর এইগুলো কিন্তু বীজ থেকে পড়েই দু একটা গাছ আমি কিনেছিলাম, তার থেকেই গাছ বেরিয়ে নতুন নতুন কালারের গাছ তৈরি হয়েছে। বন্ধুরা কি সুন্দর ফুল ফুটছে তোমরা দেখতেই পাচ্ছ। আমার কিন্তু এই ছাদ বাগান নিয়ে খুব ভালো সময় কাটে, মন খুব ভালো থাকে, শরীরের ক্লান্তি মনের অবসাদ সব দূর করি। তার সাথে পাশে পেয়েছি তোমাদের মতো সুন্দর সুন্দর বন্ধুদের, যারা আমার ছাদ বাগানের ভিডিও দেখো, আমাকে লাইক করো, কমেন্টস দাও, আমার উৎসাহ বাড়াও। এইভাবেই তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। আমিও চেষ্টা করব তোমাদেরকে সুন্দর সুন্দর ফুলের, ফলের, সবজির ভিডিও দিয়ে তোমাদের মনে আনন্দ দিতে। আর চাই সবাই গাছ লাগাও, একটা দুটো হলেও গাছ লাগাও বন্ধুরা। অর্গানিক সবজি খাও, ফুল ফোটাও, ঠাকুরের পুজো করো, বাড়ির ফুলেই ভালো থাকো। টাটা।